আসসালামু আলাইকুম। দুটো আর্জি নিয়ে আপনাদের সাথে ভিডিওতে এসেছি। তো একটা হচ্ছে যে শীত যতই হোক নামাজ যে ফরজ সেটা কিন্তু মিস করা যাবে না। এ প্রসঙ্গে একটা পুরনো স্মৃতি মনে পড়ে গেল। তার আগে আপনাকে আমার জানলা খুলে দেখাই যে নদী পাড়ে কি পরিমাণ ঠান্ডা লাগতে পারে, মানে ঠান্ডা বাতাস, অসম্ভব ঠান্ডা আর কি। এখন যে ভিউটা দেখছেন যে আমার বাড়ির সামনে বিশাল বড় নদী এবং আশেপাশে কোনো বাড়ি নাই। মানে এখানে এত পরিমাণ ঠান্ডা যে আপনি আসলে চিন্তাই করতে পারবেন না। তো যে আর্জি নিয়ে আসছিলাম, দেখেন এত ঠান্ডার ভিতরে আমার পরিচিত এক মুরব্বী ছিলেন, আমি তাকে নানা বলে ডাকতাম, আমাকে খুব স্নেহ করতেন। এরকম প্রচণ্ড শীতের মাঝে সে কাঁপতো, তার হাঁপানির সমস্যা ছিল, ডায়াবেটিক সমস্যা ছিল, অনেক সমস্যা ছিল। আশি নব্বই বছর বয়স হয়েছিল তার। এরপরেও দেখতাম ফজরের নামাজে আমি সাহস না পেলেও বা আমরা সাহস না পেলেও তাকে দেখতাম সবসময় যে একদম জামাতে হাজির হয়ে নামাজ পড়তো। তো দেখতাম, তাকে দেখতাম আর অবাক হইতাম যে এত রোগ শোক, এত বয়স, বয়স্ক, এরপরেও সে নামাজ একদিনও আমার জানা মতে একদিনও জামাত ত্যাগ করেনি। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আসলে আপনি যাই বলেন না কেন, এটা একটা অজুহাত হবে যে নামাজ এই কারণে আমি পড়ি না, এই কারণে আমি পড়তে পারি না, এত শীত, আগামীকাল থেকে পড়বো। এটা একটা। আর আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন এত শীত, আপনি হয়তো অনেক শীতের কাপড় পরেছেন, হয়তো রুমে হিটার লাগিয়েছেন, হয়তো কোনো না কোনো ওয়েতে আপনি নিজেকে গরম রাখতেছেন, কিন্তু আপনার পাশেই কোনো প্রতিবেশী দেখেন তার শীতের কাপড় আছে কি না, সে যারা দিনমজুর, দৈনিক প্রতিদিন কাজ করে, প্রতিদিন উপার্জন করে, তারা হয়তো কাজ করতে বের হতে পারছে না। তো তাদের দিকে একটু তাকান, তাদের হয়ে তাদের পাশে দাঁড়ান। এই দুইটা আর্জি আপনাদের সামনে রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।